আমরা সাধারণত কোমল পানি খেয়ে বোতলগুলো ফেলে দিই, কিন্তু এই প্লাস্টিকের বোতল দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। তেমনই একটি জিনিস আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। আমি এখানে কতগুলো সেভেন আপ ও কোকের বোতল নিয়েছি আর এর সাথে কয়েকটি ফোম নিয়েছি। এরপরে একটি ফোমের উপরে চার কোনার চারটি বোতল সেট করে নিয়েছি। এরপর এই বোতলগুলোকে আঠা দিয়ে একে একে লাগিয়ে দেব। আমি এখানে ব্লুগাম নিয়েছি। এই ব্লুগামটা দিয়ে আটকে নিলে এটা কখনো ছুটে যাবে না। এরপরে এই দ্বিতীয় ফোমটি বোতলের উপরে লাগিয়ে নিতে হবে। এই ফোমটি লাগানোর জন্য বোতলের মুখে ব্লুগাম লাগিয়ে নিচ্ছি। এই ব্লুগাম বোতলের উপরে লাগিয়ে এই ফোমটি লাগিয়ে দেব। আমার আঠা লাগানো হয়ে গেছে। এবার এই ফোমটিকে এই বোতলের মুখের উপর লাগিয়ে নিচ্ছি। এবার এই ফোমটির উপরে চার কোনার চারটি বোতল সেট করে নেব। এবার এই একইভাবে বোতলের নিচে ব্লুগাম লাগিয়ে নিতে হবে। আমি একটি আধুনিক চুলা তৈরি করেছি, সেই চুলাটি পাশেই আমার দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি দেখতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আঠা একটু ভালোভাবে লাগিয়ে নিতে হবে, না হলে পরবর্তীতে খুলে যাবে। বোতলগুলির নিচে আঠা লাগানো হয়ে গেছে। এবার আমি এই বোতলগুলির উপরে আবারও আঠা লাগিয়ে নিচ্ছি পরবর্তী ফোমটি লাগানোর জন্য। আঠা লাগানো হয়ে গেছে। এবার আমি এই ফোমটিকে এই বোতলটির উপরে সেট করে নিচ্ছি। আমি এখানে ফোম দিয়ে চারটি থাক তৈরি করব। এখানে আমার তিনটি থাক তৈরি করা হয়ে গেছে। এবার আমি আরও একটি ফোম দিয়ে থাক তৈরি করে নেব। এর জন্য আমি এখানে আবারও চার কোনার চারটি বোতল সেট করে নিচ্ছি।
এবার একইভাবে আমি বোতলগুলোর নিচে আবারও আঠা লাগিয়ে নিচ্ছি। এই জিনিসটি আপনাদের খুবই উপকারে আসতে পারে। আমার হাতের কাছে ফোম ছিল, তাই আমি ফোম দিয়ে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আপনারা অবশ্যই কাঠ দিয়ে তৈরি করতে চেষ্টা করবেন, তাহলে এটা খুব শক্ত এবং মজবুত হবে। এতে আপনারা নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র রাখতে পারবেন। আর যদি আমার মতো ফোম দিয়ে তৈরি করেন তাহলে সাধারণ জিনিসপত্র রাখতে পারবেন। আমার চতুর্থ থাকের বোতলগুলি লাগানো হয়ে গেছে। এবার আমি বোতলের উপরে আঠা লাগিয়ে নিচ্ছি। বোতলের উপরে আঠা লাগানো হয়ে গেলে ফোমটি লাগিয়ে নেব। বোতল আর ফোম দিয়ে যে এত সুন্দর জিনিস তৈরি করা যায় সেটা আমি নিজে দেখেই অবাক হয়ে গেছি। তাই দেরি না করে বোতল দিয়ে আপনারাও এইভাবে তৈরি করে নিন। দেখুন এটা কত শক্ত এবং মজবুত হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা সেলফ তৈরি করা হয়ে গেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।